Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। আমার আজকে ছুটি আছে, কৌশিক বেরিয়ে গেছে কাজের জন্য। তো আজকে সকালবেলা উঠে আমি আজকে একটা লাইক খুব ইম্পর্টেন্ট কাজ শুরু করেছি, তোমাদের এরপরে এখন দেখাবো। বাট চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে, এখন লাইক মিড ডে হয়নি, লাঞ্চ টাইম হয়নি, বাট লাইক 10:30 মতো বাজে। আমি 1.5 ঘন্টা আগে 9টার সময় শুরু করেছি মাংস বানানো। সো কালকে আমরা আসার সময় লাইক ল্যাম্ব কিনে এনেছিলাম যখন প্যাক অ্যান্ড সেভ থেকেই। সো ল্যাম্ব চাঙ্কস পেয়েছিলাম, লাইক কারি পিসেস মতো। সো ওগুলোই কিনে এনেছিলাম because আমরা মাউন্ট অ্যালবার্ট সাইডে গিয়েছিলাম, তো ওখানে তোমরা পেয়ে যাবে ল্যাম্ব চাঙ্কস অ্যান্ড তোমরা বুচারি থেকেও পেতে পারো। সো ওইটা দিয়েই আজকে ভাবছি একটু biriyani বানাবো। আমি জানি আমি কুকিং ভিডিওস খুব একটা দেখাই না, ওই জন্য আমি শ্যুট করিনি, কিন্তু লাইক মাংসটা বানানো হয়ে গেছে, আলুও দিয়েছি, বাঙালি মতো biriyani. আজকে চেষ্টা করব ডিমও দেওয়া, সো ডিমটাও বয়েল হয়ে গেছে। এখন লাঞ্চ টাইম হয়ে এসছে, তো ভাবছি ওটা একটু ঠান্ডা হোক, আর চালটা ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা এখনো হয়নি। সো ওটা একটু ঠান্ডা হোক, চালটা ভিজে থাক অ্যান্ড তারপরে আমি লাইক ভাতটা 3/4 কুক করবো অ্যান্ড তারপরে লেয়ারিং করবো। বাট ততক্ষণ মিটটা একটু ঠান্ডা হয়ে যাবে। এই মাংসটা বানাতেই অনেকটা সময় লেগে গেল, এমনিতে অতটা সময় লাগবে না, I think layering করাটা খুব ইজি হয়ে যাবে। বাট এনিওয়ে, এখন চলো নিচে যাই, তোমাদের মাংসটা কেমন দেখতে হয়েছে আমার লাইক একটা রিভিউ চাই। আমি প্রথমবার বানাচ্ছি না biriyani, আগেও বানিয়েছি, কিন্তু এটা লাইক একটা প্যাকেট কিনে এনেছিলাম কল্ড সিন্ধি biriyani. আমি প্রথমবার এই টাইপ অফ বিরিয়ানিটা বানাচ্ছি, হোপফুলি ভালো হবে। অ্যান্ড আমার কাছে না মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সব কিনে এনেছিলাম আগে, অ্যান্ড তারপরে বিরিয়ানিটা আর বানানো হয়নি, বাট আজকে সময় পেয়েছি, ভাবলাম বানাই। চলো এখন নিচে যাই, তোমাদেরকে দেখাই।
এই দেখো মাংসটা রেডি হয়ে গেছে অ্যান্ড ওপর দিয়ে তেল ভাসছে, অনেকটা তেল অ্যাড করেছি I think. And কাঁচা লঙ্কাও দিতে বলেছিল, এই সিন্ধি বিরিয়ানির প্যাকেটটা ইউজ করেছি, এই দেখো। অ্যান্ড ওরা বলেছিল কাঁচা লঙ্কা দিতে, তো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। আলুটা আমার অ্যাডিশন, because বাঙালি বিরিয়ানিতে আলু ভালো লাগে। আর এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, আর এইদিকে লাইক রাইস কুকারে চালটা ভেজানো আছে, হয়ে গেলে তারপরে ভাতটা রান্না করবো।
আধ ঘন্টা এখনো হয়নি, আমি টাইমার সেট করে রেখেছি, আধ ঘন্টা ভিজবে, তারপরে এটা শুরু করব অ্যান্ড তারপরে লেয়ারিং করতে হবে। তো ভাতটা একটু ঠান্ডা হতে হবে, এখন অনেকটা টাইম আছে। কৌশিক বলেছে লাইক ও 5টা নাগাদ বাড়িতে আসবে, তাহলে 5টার মধ্যে রেডি হয়ে গেলেই ব্যাস। অ্যান্ড তারপরে আমার আবার ড্রাইভিং লেসনও আছে বিকেলবেলা 6টার সময়। সো 6টার সময় তো অনেকটা আলো থাকে, so it should be good. পুরো বিরিয়ানির গন্ধে লাইক এই মাংসটার গন্ধে পুরো লাইক ঘর মোমো করছে। অ্যান্ড অনেকদিন পর বানিয়েছি, বেশ ভালো লাগছে। দোকান থেকে biriyani খেয়ে না ঠিক লাইক
মন ভরে ঠিকই, কিন্তু নিজে বানালে যেন আরও একটা স্পেশাল ফিলিং হয়। এটা অনেকটা হয়ে গেছে, লাইক 1 কিলো মাংস আছে এর মধ্যে। অ্যান্ড এটা actually lamb biryani, so kind of similar to mutton বলতে পারো। অ্যান্ড অনেকদিন পরে বানাচ্ছি তো বেশ এক্সাইটিং লাগছে। এখন লাইক আমাকে অনেকে কোয়েশ্চেন করে because আমাদের এই লিভিং রুমটা লাইক পুরো attached to the kitchen, এটা একটা ওপেন কিচেন। তো স্মেলের জন্য আমি কি করি, আমি সবার আগে যেটা চেষ্টা করি যখন রান্না করছি, কোনো জামা কাপড় বাইরে রাখতে না। লাইক আমার বাড়িতে কোনো কোট হ্যাঙ্গার্স তোমরা পাবে না। So generally like I think western হাউসেসে দরজার পাশে লাইক একটা কোট হ্যাঙ্গার থাকে, যেখানে তুমি ঘরে ঢুকে স্পেশালি শীত প্রধান দেশগুলোতে থাকে, যেখানে তুমি ঘরে ঢুকে দরজার যখন জুতো খুলছো তখন কোটটাও হ্যাং করতে পারো। আমি এটা প্রেফার করি না because কিচেনটা পুরোটা ওপেন না, তাহলে কোটগুলোতে একটা খাবারের স্মেল হতে পারে। তো চেষ্টা করি সব ওপরে জানলাগুলো খুলে দিয়েছি, বেডরুমের জানলাগুলো, আর দরজাটা বন্ধ করে দিই। আর হলওয়ে যে সিঁড়ির যে রাস্তাটা, ওখানে যে জানলাগুলো আছে ওগুলো সব খুলে দিয়েছি। অ্যান্ড এক্সস্টটাও পুরো ব্লাস্ট করি। এখন জাস্ট ভিডিও করছি বলে একটুখানি বন্ধ রেখেছি, বাট পুরো ব্লাস্ট করি এক্সস্টটা লাইক ম্যাক্সিমাম পাওয়ারে সব জানলাগুলো খুলে দিই। অ্যান্ড আস্তে আস্তে তারপরে গন্ধটা দূর হয়ে যাবে। আর খুব বেশি যদি থাকে, আজকে মনে হচ্ছে যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে এই পুরো লিভিং রুমের যে এই বড় উইন্ডোটা আছে, লাইক উইন্ডো না, এটা একটা ডেকে যাওয়ার যে যাবার রাস্তাটা, সেই ডোরটা, একটা ডোর একটা উইন্ডো, এটাও আমাকে বিকেলবেলা খুলে দিতে হবে যাতে কোনো স্মেল বাড়িতে না থাকে। And I don't want my house to smell, তো ক্যান্ডেলও জ্বালাই। সো এখানে একটা ক্যান্ডেলও আছে আমার, যদি দরকার হয় ক্যান্ডেলও জ্বালাতে পারি, তাহলেও অনেকটা হেল্প হয়। So that's all for now. এখন আমি কিছু একটা হালকা পাতলা লাঞ্চ করে নেবো। একটু শশা খেতে ইচ্ছে করছে, প্রচণ্ড গরম লাগছে। কিছু দেখি, কিছু ব্রেড রোলস আছে, ব্রেড রোলস দিয়ে কিছু একটা বানাই অ্যান্ড একটু শশা খেয়ে নিই, লাঞ্চ করি, তারপরে এটাতে ফোকাস করতে হবে। টাইমার হয়ে গেলে একটার পর একটা করবো। তো চলো এখন লাঞ্চ করে নিই। সো biriyaniটা দমে দিয়ে দিয়েছি, এখানেই অল্প জল অ্যাড করে দিয়েছি। এই প্যানটা একটা বড় প্যান ছিল আর একটা ছোট, তো এইভাবে করেছি যতটা পারছি। অ্যান্ড এখানে একটুখানি গ্রেভি রয়ে গেছে, সো এই গ্রেভিটা আমরা biriyaniটা দিয়ে একসাথে খেয়ে নিতে পারি, ওয়েস্ট করে তো লাভ নেই, আর লাগলো না এটা। সো চলো এখন এটার জন্য ওয়েট করি, কৌশিক আস্তে আস্তে হোপফুলি রেডি হয়ে যাবে। আমি এক্সস্টটাকে এখন বাড়িয়ে দেবো। ওকে, সো কৌশিক বাড়িতে এসে পড়েছে অ্যান্ড দেখো biriyaniটা, I think একটু লাইক স্যাফরন দিয়ে কালার করবো নেক্সট টাইম, কালারটা একটুখানি, বাট গন্ধটা অনেক সুন্দর বেরিয়েছে।
ওয়াও! না, অনেক অনেক ভালো দেখছে।
তুই মিটটা খেয়ে বলো সেদ্ধ হয়েছে?
ভালো। আর ওই একটুখানি গ্রেভি রয়ে গিয়েছিল, ওটাও দিয়ে তুমি খেতে পারো যদি চাই।
অনেক সফট। ওকে ওকে ওকে, আমার সঙ্গে বসো, আমি খাই।
সো ড্রাইভিং করে ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে স্নান করে নিয়েছি। তোমাদেরকে দেখাই, এদিকে দেখো জামা কাপড়ের পাহাড়, এগুলো ফোল্ড করতে হবে এখন, এটাই আমার কাজ। এখন বিকেল লাইক 7:30 মতো বাজে, 8:30টার মধ্যে লাইক অন্ধকার হওয়ার আগে করে ফেলতে পারলেই ব্যাস। চটপট এগুলো ফোল্ড করি, 1 ঘন্টা লাগবে আম শিওর। লাইক আমি আমার লাইক 1 ঘন্টা টাইমার লাগিয়ে শুরু করবো যাতে 1 ঘন্টার মধ্যে করে ফেলতে পারি, তাড়াতাড়ি হয়ে গেলে তো আরও ভালো। বিকেলবেলা কিছু একটা মুভি দেখার প্ল্যান ছিল, বাট I don't think হবে। সো দেখা যাক কি হয়, যদি দেখি তো তোমাদের দেখিয়ে দেবো, নাহলে পরে কথা বলছি। সব জামা কাপড় ফোল্ড হয়ে গেছে, পুরো 1 ঘন্টা 15 মিনিট লেগেছে। আর এখনো বাইরে অল্প আলো আছে, বাট আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি because একটু সন্ধে সন্ধে হয়ে আসছে। এখন প্রায় 8:45 মতো বাজে। অ্যান্ড ইয়া, এখন চলো চটপট নিচে যাই, নিচে গিয়ে একটু কম্পিউটারে কাজ করি, অন্য সব কাজগুলো করি, এগুলো আগে তুলে নিই, তারপরে নিচে যাবো। সো চলো এগুলো আগে চটপট তুলে নিই। ওকে, সো তোমরা তখন তো দেখলে লন্ড্রি করে আমি সেই নিচে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। কৌশিক ওদিকে ওর গেম খেলছে আর আমি জাস্ট দেখছি। এটাই আমার টিভি শো। কি গেম খেলছিলে তুমি বলে দাও।
আমি PlayStation খেলছিলাম একটা গেম কল Uncharted।
অনেক ভালো লাগে কি তোমার এই গেমটা? লাইক কৌশিক আনডিস্ট্রাক্টেড খেলেই যাচ্ছে আর আমি জাস্ট টিভির মতো দেখে যাচ্ছি। It's very nice, but anyway ভালো লাগছে তোমার গেমটা খেলতে Like free টাইমে?
Yeah. Yeah, এখনই তো ফ্রি টাইম, আমাকে আবার শুরু করতে হবে কালকে। So yeah, just কিছু ছোট টাইম আছে, সো yeah, just enjoy করছি।
ইয়া, কালকে থেকে আবার। এনিওয়ে ভালো হয়েছে, তুমি আরেকটু খেলতে পারো, এখন অনেকটা সময় আছে। সো আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।